আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। যে কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হতাশ হতে না বলেছেন। আমরা বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আমরা গুনাহের কারণে অনেক পাপ জীবনে করেছি, সেই পাপের কথা মনে পড়লে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, বা জীবনে আমাদের অনেক ক্ষতি হয়েছে, সাংসারিক বিভিন্ন বিষয় নিয়ে, ব্যবসায়িক বিভিন্ন বিষয় নিয়ে, কাজকর্মের বিভিন্ন বিষয় নিয়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আর হতাশা এমন একটি বিষয় যা মানব জীবনে অনেক ক্ষতি নিয়ে আসে। এজন্যই যে কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হতাশ হতে না বলেছেন। যে কোনো ধরনের হতাশই হোক না কেন, গুনাহের কারণে অথবা সাংসারিক বিভিন্ন কারণে অথবা ব্যবসায়িক কারণে অথবা কাজকর্মের কারণে, যে কোনো কারণেই আমাদের ভিতর হতাশা আসুক না কেন, এই হতাশ থেকে বিরত থাকার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনুল কারিমের মধ্যে যে আয়াত নাজিল করেছেন, সে আয়াতগুলো আজকে আপনাদেরকে শোনাবো অর্থসহ। জীবনের কঠিন সমীকরণ, পাপের বোঝা, গুনাহ থেকে তওবার অনুভূতি, বিভিন্ন কারণে মানুষ হতাশ হয়ে পড়ে। হতাশা অনেক সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে। কোরআন ও হাদিসে যে কোনো মুহূর্তে ও যে কোনো পরিস্থিতিতে হতাশ না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এক হাদিসে বর্ণিত হয়েছে, মক্কার কিছু মানুষ প্রচুর হত্যা ও ব্যভিচারে লিপ্ত থাকত। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল যে, আপনার দাওয়াত তো সঠিক, কিন্তু আমরা অনেক পাপের পাপী। যদি আমরা ঈমান আনি তবে এই সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে কি? তাদের এই প্রশ্নের ভিত্তিতে কোরআনে একটি আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছো, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হয়ে যেও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছেন, হে আমার বান্দাগণ, তোমরা বিভিন্ন গুনাহ করার কারণে হতাশা যে আল্লাহ আমাকে মাফ করবেন না, আমি জীবনে যে সমস্ত গুনাহ করেছি, কত খুন খারাপি করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মিথ্যা কথা বলেছি, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করবেন না, এজন্য আমরা অনেক হতাশায় ভুগি। কিন্তু আল্লাহ বলেন, না, আমি রহমান, আমি রহিম, আমি দয়ার সাগর। হে বান্দা, তুমি যদি তোমার ভুল বুঝে আমি আল্লাহর কাছে নতজানু হও, খাস তওবা করো আর বলো, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, পাপ করেছি, নিজের ইচ্ছায় নিজের নফসের উপর জুলুম করেছি, শয়তানের ফান্দে ফুরিয়া বিভিন্ন অন্যায় অত্যাচার করেছি, এখন আমার জন্য সকল দরওয়াজা বন্ধ, একমাত্র আপনার রহমতের দরওয়াজা ব্যতীত। হে আল্লাহ, আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আমার আর কোনো রাস্তা নেই। আমরা যদি এভাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নতজানু হয়ে খাস তওবা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। খাস তওবার অর্থ হলো, যে গুনাহ আমরা জীবনে করেছি সেই গুনাহ পুনরায় আর না করা, ওই গুনাহের জন্য লজ্জাশীল হওয়া। এভাবে যদি আমরা খাস তওবা করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ওয়ালা তাইআসু মির রাউহিল্লাহ ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন। আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, কেননা কাফের কওম ছাড়া কেউই আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। আল্লাহ রব্বুল আলামিন আয়াতও আমাদেরকে তার রহমত থেকে নিরাশ হতে বারণ করেছেন। সুতরাং কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হতাশাগ্রস্ত হয়ে জীবন শেষ করতে না বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন চান তার বান্দাগণ তার কাছে আসুক, তার কাছে ক্ষমা চাক, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন।